মূলত এটা আপনার দলবদল এখন চলছে, তারই প্রেক্ষাপটে আপনার এই দল সাজানো হয়েছে যাতে আগামী লিগে এদেরকে নিয়ে আপনার আবাহনী খেলতে পারে। তার যেটা মূলত আমরা যেটা দিকে ফোকাস রেখেছি সেটা হচ্ছে গত বছর আর যদি আমরা লিগের পারফরমেন্সটুকু বিবেচনায় নেই, আমাদের ডিফেন্ডাররা সবচাইতে কম গোল খেয়েছিল। ফার্স্ট লিগে একটা গোল রিসিভ করেছিল, সেকেন্ড লিগে গিয়ে তিনটা। তো আমরা আমাদের যে ডিফেন্সের যে গ্রুপটা আছে সেটাকে রেখে আমরা চেষ্টা করেছি যে খেলায় আমাদের অনেকগুলি গোল মিস হয়েছে, সেটাকে প্রাধান্য দিয়েই আপনার উপরের দিকে দেখবেন যে যারা সচরাচর মাঠে গোল করে সেসব খেলোয়াড়দেরকে আমরা অন্তর্ভুক্ত করেছি। মোরসালিন, আলামিন বা দিয়াভাতে এদেরকে আমরা সংযুক্ত করেছি। তারা লিগে নিয়মিত গোল করে, তারা যদি গোল করতে পারে তাহলে আমরা গতবারের যে ঘাটতি ছিল সেটা থেকে বেরিয়ে আসতে পারবো। তারপরেও বলবো যে আপনার আমাদের তিনজন বিদেশি নেওয়ার যে একটা পরিকল্পনা ছিল এই ম্যাচটাতে, আমি জানি না দলবদল এখনও চলমান রয়েছে। তো এই খেলাগুলোতে আপনার যাতে আমরা আমাদের মিডফিল্ডের আমি বলবো যে আমাদের যে বিদেশি নেওয়ার একটা পরিকল্পনা আছে সেটা এখনও আমরা বাস্তবায়ন করতে পারি নাই। আরও তিন চার দিন আছে, আমরা চেষ্টা করব লিগের জন্য সেটা করতে। কিন্তু এখন যেটা আমাদের সামনে যে বিষয়টুকু সেটা হচ্ছে এএফসি কাপের খেলা। আমাদের প্রতিপক্ষ কিরগিজস্তানের এফসি মুরাজ ইউনাইটেড, তো তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমরা আমাদের যে পরিকল্পনা সেটারই অংশ হিসাবে প্র্যাকটিস চলছে। আমি বলবো যে টিম পুরোপুরি প্রস্তুত আছে তাদের সাথে ফাইট করার জন্য। এটা দেশের খেলা, আমি বলবো শুধু আবাহনীর খেলা না, আবাহনী বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। তো দেশবাসীকে আমি বলবো যে যারা ফুটবল প্রেমী আছে তারা যেন মাঠে এসে আবাহনীর খেলোয়াড়দেরকে উদ্বুদ্ধ করে তারা যেন দেশের জন্য লড়াই করতে পারে। মুরাজ ইউনাইটেড শক্তিশালী টিম। তারপরও আমি যেটা বলবো সেটা হচ্ছে মূলত আমাদের ছেলেরা দেশের এই আমাদের নিজেদের যে ওয়েদার, মাঠ, পরিবেশ সব কিছুকে মিলিয়ে তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য পুরোপুরি প্রস্তুত আছে। আশা করছি যে তারা তাদের স্বাভাবিক খেলা যদি খেলতে পারে আমরা একটা ভালো কিছু করব এবং আমরা পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য সেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। এবং খেলোয়াড়দেরকে যে ধারণা দেওয়া হয়েছে যে আবাহনী সবসময় জেতার জন্য খেলে এবং মুরাজ ইউনাইটেডের সাথে যে খেলা সেই খেলাটাই আপনার আমরা জেতার জন্য খেলবো। এবং তারা যেদিনে ট্রেনিং শুরু করেছে সেদিন থেকে তাদেরকে একটাই তাদের জন্য মূল মন্ত্র হিসাবে কাজ করেছে, সেটা হচ্ছে যে আজ থেকে আমাদের যে বারো তারিখ পর্যন্ত যে সময়টুকুতে আছে প্রতি মুহূর্তে আমরা ভাববো আমরা যেন মুরাজ ইউনাইটেডের সাথে জয়লাভ করতে পারি। যে লোকাল প্লেয়াররা আছে তাদের মধ্যে থেকে একটা শক্তিশালী দল গঠন করার পরিকল্পনায় আমরা গ্রহণ করেছি। তো সার্কভুক্ত খেলোয়াড়দেরকে আমরা সেভাবে বিবেচনায় নেইনি। তবে একটা জিনিস মাথায় রেখেছি, যেটা আন্ডার এজ একজন প্লেয়ার যে আন্ডার টোয়েন্টি খেলতে হবে সেটা মাথায় রেখেই আমরা কিন্তু আমাদের দলে পাঁচজন আপনার সেই আন্ডার টোয়েন্টি খেলোয়াড়ও রেজিস্ট্রেশন করেছি, যারা হয়তো ওই যে যাকে একজনকে মাঠে রাখতে হবে সেই যে একজনের ওই পজিশনটুকু কাভার করতে পারে। আপনারা জানেন যে এই দেশের সবচাইতে সফল যে টিমটি এএফসিতে, সেটা হচ্ছে আবাহনী। একেবারে সেমিফাইনালে পর্যন্ত আমরা পৌঁছেছিলাম এবং বাংলাদেশের ক্লাব পর্যায়ে র্যাঙ্কিংটাকে উনত্রিশ ধাপ এগিয়ে নিয়ে গিয়েছিলাম। আমরা আমাদের মাঠে কোরিয়ার একটা উত্তর কোরিয়ার টিমের সাথে এখানে সর্বশেষ তিন দুই গোলে জয়লাভ করেছিলাম। তাদের মাঠে দুই শূন্য গোলে হেরে যাওয়ার পরেও আপনার যে গোল অ্যাভারেজে আমরা ফাইনালে পৌঁছাতে পারিনি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তিন দুই গোলে জয়লাভের মধ্য দিয়েই এই আমাদের ন্যাশনাল স্টেডিয়ামে লাস্ট ম্যাচটা খেলেছিলাম এএফসি কাপের। আবারও সেই সুযোগ আসছে এখানে আপনার এএফসি কাপের ম্যাচটা খেলার। সচরাচর এখানে এই মাঠে আবাহনী সবসময় ভালো রেজাল্টই করে আসছে। মোহনবাগান ক্লাবকেও এখানে থ্রি ওয়ানে হারিয়েছিল। পরবর্তীতে কোরিয়ার যে শক্তিশালী টিম, যারা আমাদের চাইতে অনেক উপরে, তাদেরকেও হারিয়েছিল। এখন মুরাজ ইউনাইটেডের সাথে খেলা আছে। আমি আশা করছি যে আমরা আমাদের সেই ধারাটুকু অব্যাহত রাখব।